তারুণ্যের এই সমাবেশে, তারুণ্যের অধিকার সমাবেশে এটা শুধু একটা বিষয় না, এটা অনেকগুলো বিষয় নিয়ে কাজ করতেছে। এক হলো, সর্বপ্রথম হলো ভোট অধিকার। আমরা আমাদের ভোট অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য আমরা যেমন 16টি বছর কষ্ট করে আসছি, এখন এসে জুলাই আগস্ট বিপ্লবের পরে আবার নতুন করে আমরা আমাদের ভোট অধিকারের জন্য আন্দোলন করে যাচ্ছি। শুধু এই বিষয়টা আবারও স্পষ্ট করতে হচ্ছে, এটা সবচেয়ে দুঃখজনক যে আমরা আবার আমাদের ভোট অধিকারটা ফেরত চাচ্ছি। দ্বিতীয় কথা হলো যে কর্মসংস্থান সৃষ্টি। বাংলাদেশে প্রতিটা বছর 21 লাখ যুবক তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বাইর হয়। 21 লাখ লোকের কর্মসংস্থানের রিকোয়ারমেন্ট থাকে পুরো বছরে বাংলাদেশে। তার মধ্যে কর্মসংস্থান সৃষ্টি হয় 6 থেকে 7 লাখ। যে ধারাবাহিকতায় আমাদের দল ঘোষণা করেছে সর্বপ্রথম আমরা 1 কোটি লোকের কর্মসংস্থান সৃষ্টি করব, সেটাই ধারাবাহিকতায় এটা যে সম্ভব, এটাকে প্রতিষ্ঠিত করার জন্য আজকের এই তারুণ্য সমাবেশ। এবং গতকালকে আমাদের একটা সেমিনার গেছে, আমরা কীভাবে কর্মসংস্থান সৃষ্টি করব, কীভাবে দেশকে সাজাবো, তারুণ্যকে নিয়ে কীভাবে আগামী বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব, সে জিনিসগুলাই কালকের সে ধারাবাহিকতা আজকের সমাবেশের মাধ্যমে পুরো বাংলাদেশকে আমরা জানান দিচ্ছি। ধন্যবাদ।
চট্টগ্রামকে বলা হয় বিএনপি।
আমি বলি, 26শে মার্চ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সে তুর্যধ্বনি, I am Major Zia বলছি, সেটা চট্টগ্রামের মাটি থেকে সৃষ্টি হয়েছে। চট্টগ্রামের মাটি বিএনপির এজন্যই ঘাঁটি। চট্টগ্রামের মাটি ও মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে ওতপ্রোতভাবে জড়িত। প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই চট্টগ্রাম অঞ্চল থেকে যুদ্ধ সূচনা করেছেন, we revolt বলেছেন, স্বাধীনতার তুর্যধ্বনি ঘোষণা করেছেন এবং এই চট্টগ্রামের মানুষ সে কৃতজ্ঞতায় আজকে চট্টগ্রামের মানুষ বিলীন হয়ে জাতীয়তাবাদী আদর্শে এবং শহীদ জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে তারা হৃদয়ের অনেক গভীর থেকে ভালোবাসে এবং সেটাই হলো যে মূল কারণ, এটা হলো যে চট্টগ্রামের বিএনপির ঘাঁটি।